সো আলোচনা আমরা দীর্ঘায়িত করব না, খুব শর্টকাট আলোচনা হবে। প্রথম কথা, কালকে ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা, সেটি নিয়ে আমরা কথাবার্তা বলি। তো তোমরা যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আবেদন করছো, তখন অলরেডি তোমাকে সাবজেক্ট চয়েসও দিয়ে দেওয়া লাগছে। তারপরে হচ্ছে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে সিস্টেমটা হয় যে নির্দিষ্ট একটা কলেজের আন্ডারে পরীক্ষা দিতে হয়। এখন সামহাও যদি তোমার ওই কলেজে না হয়, ওই কলেজের আন্ডারে আবার কিছু কলেজ থাকে যেগুলাতে হচ্ছে ওখান থেকে রেফার করে পাঠায় আর কি। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির সিস্টেম। তো জানি না এবার তারা কেমন সিস্টেম করছে, তবে তুমি যদি ভালো সাবজেক্ট পাইতে চাও বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সিস্টেম অনুযায়ী যে তোমাকে পাশ করতে হবে, পাশ না করলে তোমাকে কিন্তু সাবজেক্ট দিবে না। তো পাস মার্ক সম্ভবত দেখলাম হচ্ছে 35, যে পাশ না করলে তোমাকে কিন্তু হচ্ছে সাবজেক্ট দিবে না। সো পাশ করাটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। সো ওখানে তোমরা দেখছো যে বাংলা আছে, ইংলিশ আছে, মানে সবই সায়েন্সের সাবজেক্টের পাশাপাশি হচ্ছে বাকি সাবজেক্টগুলোও কিন্তু হচ্ছে থাকবে। সো তোমাদেরকে যেটা করতে হবে যে অ্যাটলিস্ট তোমরা ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ এতদিন থেকে। আমার এখানে যারা লাইভে আছো মোটামুটি সবাই ভার্সিটির জন্যই প্রিপারেশন নিচ্ছ, যে কেউ শুধু জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ এরকম স্টুডেন্ট খুবই কম। সো তোমাদের যেটা উচিত যে অ্যাটলিস্ট তো 50 নাম্বার তো পাওয়া উচিত আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়। তোমরা এতদিন থেকে ভার্সিটির জন্য পড়ে আসতেছো, 50 নাম্বার কিন্তু তোমার ক্যারি করা উচিত। সো পরীক্ষাটা শান্তভাবে দাও, বাংলা ইংরেজিগুলা এগুলো একটু দেখে শুনে দাগায়ও যাতে 50টা নাম্বার পাও। 50 নাম্বার পাইলে মোটামুটি যে সাবজেক্টগুলো তোমরা শুরুর দিকে চয়েস দিছো ওই সাবজেক্টগুলাই হচ্ছে কিন্তু পেয়ে যাবা 50 নাম্বারে হচ্ছে পাইলে। আর পরীক্ষাতে প্রপার টাইমে চলে যাও, পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ আগেই চলে যাও যাতে ঝামেলা টামেলা না হয়। সো পরীক্ষা দাও হোপফুলি। আর হচ্ছে বিভাগ পরিবর্তন, তোমার গুচ্ছের যে বিভাগ পরিবর্তন, দেখো যে গুচ্ছের আন্ডারে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এটা বিভাগ পরিবর্তনের সাবজেক্টের ক্ষেত্রে আসলে ইবির ওপরে কেউ নাই। ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপরে বিভাগ পরিবর্তনের সাবজেক্টের উপরে আসলে ইবির উপরে কেউ নাই। বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো আছে, সায়েন্সে হয়তো একটু দ্বন্দ্ব থাকতে পারে যে অমুক ভার্সিটির তমুক সাবজেক্ট সেরা না হচ্ছে অমুক সাবজেক্ট সেরা, এ ধরনের একটা হচ্ছে দ্বন্দ্ব থাকতে পারে। বাট হচ্ছে আর্টস কমার্সের যে সাবজেক্টগুলো আছে এগুলো আসলে ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপরে গুচ্ছে কেউ নাই। শুধু গুচ্ছে না, মানে কম্পারেটিভলি তোমরা যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথেও কম্পেয়ার করো যে বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো, মানে হচ্ছে আর্টস এবং কমার্সের যে সাবজেক্টগুলো, এগুলো ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, এই চারটা ভার্সিটির পরে বেসিক্যালি হচ্ছে ইবির অবস্থান আর কি। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, এই চারটা ভার্সিটির পরেই হচ্ছে বেসিক্যালি তোমার ইসলামী বিশ্ববিদ্যালয়ের হচ্ছে অবস্থান। সো আসলে বিভাগ পরিবর্তনে কোন পজিশন থেকে কোন সাবজেক্ট আসবে এগুলো কোশ্চেন আমাকে করো না, এগুলো আমি অ্যান্সার দিব না। আর বিভাগ পরিবর্তনের কোন পজিশন থেকে কোন সাবজেক্ট আসবে এটা তো আমি বলতেই পারবো না, কারণ এই সম্পর্কে আইডিয়া নেই। আমি শুধু বুঝাবো তোমাদেরকে যে সাবজেক্ট চয়েসটা কেমন হতে পারে, ঠিক আছে, কোন ভার্সিটিগুলোকে প্রায়োরিটি দিতে পারো বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে, এই বিষয়গুলো হচ্ছে বোঝাবো আর কি। সো হৃদয় খান, এই যে বারবার একটা কমেন্ট বারবার করিও না। তাহলে চলো আমরা যেখানে কথা বলতেছিলাম, দেখো বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে তোমাদের বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংটা এমন হবে। আগে আমরা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলি, ইসলামী বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে তোমার জাতীয় কবি, বরিশাল, বেগম রোকেয়া, এই বিশ্ববিদ্যালয়গুলো আসবে। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর সিরিয়াল একটু পরে আসবে। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর সিরিয়াল একটু পরে আসবে। তবে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে তুমি যদি বলো যে আসলে ইসলামী বিশ্ববিদ্যালয় এটা অনবদ্য, এর কোনো কম্পিটিটরই নেই, গুচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এর আসলে ইসলামী বিশ্ববিদ্যালয়ের কোনো কম্পিটিটরই নেই। সো প্রথমে ইসলামী বিশ্ববিদ্যালয়, তারপরে তোমরা প্রায়োরিটি দিতে পারো কার বাসা থেকে কোনটা কাছে, এগুলো প্রায়োরিটি দিতে পারো। তবে যদি আমাকে বলো যে ভার্সিটির একটা ক্রম করে দিতে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রথমে তুমি ইসলামী বিশ্ববিদ্যালয় চয়েস দিবা, তারপরে হচ্ছে তোমার বরিশাল, তারপরে হচ্ছে জাতীয় কবি, তারপরে বেগম রোকেয়া, এই যে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে যার বাসা থেকে যেটা কাছে। এখন মনে করো তোমার বাসা বরিশাল, তোমার এসে জাতীয় কবিতে পড়ার দরকার নাই, তুমি বরিশালেই পড়ো ভাই। তোমার বাসা ময়মনসিংহ, তোমার গিয়ে বরিশালে পড়ার দরকার নাই, তুমি হচ্ছে জাতীয় কবিতেই পড়ো। ব্যাপারটা হচ্ছে এরকম। সো ফার্স্ট এক নম্বরে থাকবে হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, এর পরের টায়ারে থাকবে হচ্ছে বেগম রোকেয়া, তারপরে হচ্ছে তোমার বেগম রোকেয়া, বরিশাল এবং হচ্ছে জাতীয় কবি। এরা একই মানে সেম জায়গাতে থাকবে, যার বাসা থেকে যেটা কাছে সেখানে হচ্ছে ভর্তি হওয়া বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে। আর হচ্ছে তোমার এরপরে যদি চিন্তা করো, তারপরে তুমি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, যেমন নোয়াখালীতে বিভাগ পরিবর্তনের অনেক সাবজেক্ট আছে, নোয়াখালী, যশোর, পাবনা, এগুলো তারপরে হচ্ছে তুমি সাজাও, এগুলো তারপরে হচ্ছে তুমি সাজাও। সো আর যাদের পজিশন একটু পরে, তোমাদের তো অলরেডি আমি একটা পোস্ট দিয়ে হচ্ছে আমি তো অলরেডি জানাই দিছিলাম, আমি যে আগে যে পোস্টটা দিছি সেই পোস্টটাকে আমি আবার হচ্ছে একটু কমেন্টে দিয়ে দিচ্ছি যে সায়েন্সের কোনো স্টুডেন্ট সায়েন্সের কোনো কোশ্চেন করবে না, কারণ যেহেতু তোমাদের নিয়ে আমি একটা ডেডিকেটেড লাইভ করছি, এরপরে আবার হচ্ছে তোমাদেরকে নিয়ে আমি হচ্ছে একটা পোস্টও দিছি যে পোস্টও দিছি। সো ওই বিষয়টা নিয়ে হচ্ছে আসলে কোনো পোস্ট করবে না। এবার চলো আমরা বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো নিয়ে কথা বলি। দেখো, বিভাগ পরিবর্তনে বেশ কিছু সাবজেক্ট আছে, দুর্দান্ত লেভেলের সাবজেক্ট বিভাগ পরিবর্তনে। তুমি যদি বলো law, English, economics, law, English, economics, তারপরে বিবিএ এর কিছু সাবজেক্ট আছে, যেমন মনে করো অ্যাকাউন্টিং, তারপরে হচ্ছে তোমার ম্যানেজমেন্ট, তারপরে আরেকটা আছে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, তারপরে হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, তারপরে হচ্ছে মার্কেটিং। এই যে যে বিবিএ এর যে কিছু সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলো এবং হচ্ছে আর্টসের আরো অনেক সাবজেক্ট আছে, যেমন মনে করো সোসিওলজি, সোশ্যাল ওয়ার্ক, তারপর হচ্ছে ফোকলোর, তারপর হচ্ছে তোমার হিস্টোরি, তারপর হচ্ছে তোমার Bangla, information science and library management, এরকম অনেক সাবজেক্ট আছে। সো এখানে আমি যদি বলি যে তোমার সায়েন্সেরও কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলাতে পড়ার চেয়ে এই বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলোতে পড়া উত্তম। আমি কোনো সাবজেক্টকেই ছোট করে দেখি না। তোমাদেরকে আমি বিগত লাইভগুলোতে হচ্ছে আমি বলছিলাম যে সাবজেক্ট আসলে কম্পারেটিভলি বাংলাদেশ পার্সপেক্টিভে যদি আমরা হচ্ছে কম্পেয়ার করি বাংলাদেশ পার্সপেক্টিভে, যেমন সায়েন্সের বেশ কিছু সাবজেক্ট আছে, এগুলো পড়ার চেয়ে আমি মনে করি তোমার বিভাগ পরিবর্তনের সাবজেক্টে পড়া ভালো। যেমন আমি নির্দ্বিধায় বলবো যে তুমি ফিজিক্স, ম্যাথ, বোটানি, জুলজি, তারপরে হচ্ছে স্ট্যাট, তারপরে হচ্ছে তোমার এনভায়রনমেন্টাল সায়েন্স, এই টাইপের যে সাবজেক্টগুলো আছে এগুলো পড়ার চেয়ে তুমি ল পড়ো, হচ্ছে ইংলিশ পড়ো, ইকোনমিক্স পড়ো, বেটার। ল পড়ো, ইংলিশ পড়ো, ইকোনমিক্স পড়ো, বেটার। অ্যাকাউন্টিং পড়ো, ফাইন্যান্স পড়ো, এটা বেটার। এবং কি প্রাইভেট জব সেক্টরগুলোতে কিন্তু বিবিএ এর একটা ভালো ডিমান্ড। তোমরা জানো কি না যে BBA basically bachelor of business administration, যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কমার্সের যে সাবজেক্টগুলো পড়ানো হয় এগুলোর যে ডিগ্রি দেয় এটা বেসিক্যালি বিবিএ ডিগ্রি দেয়। তো প্রাইভেট জব সেক্টরগুলোতে হচ্ছে বিবিএ এর খুব ভালো ডিমান্ড। আমি আবারও বলতেছি যে তোমার যদি সায়েন্সের প্রতি খুব বেশি প্যাশন না থাকে যে সায়েন্সের সাবজেক্ট তোমাকে পড়তেই হবে, তাহলে এই যে এই সাবজেক্টগুলোকে যে এনভায়রনমেন্টাল সায়েন্স, জিওগ্রাফি, তারপর হচ্ছে তোমার ফিজিক্স, ম্যাথ, স্ট্যাট, তারপর হচ্ছে বোটানি, জিওলজি, এই টাইপের যে সাবজেক্টগুলো আছে, মানে হচ্ছে অ্যাপ্লাইড সাবজেক্টগুলো বাদ দিয়ে এগুলো পড়ার চেয়ে তুমি ল পড়ো, ইকোনমিক্স পড়ো, বেটার। অ্যাকাউন্টিং পড়ো, ফাইন্যান্স পড়ো, বেটার। তাহলে বুঝতে পারছো? তাহলে দেখো আমরা যদি আসলে আর্টসের সাবজেক্টগুলোকে একটু ক্রম অনুযায়ী সাজাই, স্বাভাবিকভাবে ল হচ্ছে একে থাকবে। আরেকটা সাবজেক্ট পাবা তোমরা, এটা সম্ভবত ইবিতে আছে, তোমার ল অ্যান্ড হচ্ছে ল্যান্ড ম্যানেজমেন্ট। এটা বেসিক্যালি এলএলবি ডিগ্রি, ডিগ্রি একই হয়, সাবজেক্টের নাম আলাদা। যেমন তোমরা রাজশাহী ইউনিভার্সিটিতে যখন পরীক্ষা দিচ্ছ সেখানে দেখবা যে ক্রপ সায়েন্স সাবজেক্টের নাম, বাট ওটার ডিগ্রি হচ্ছে বিএসসি এগ্রিকালচার। আবার যখন খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছে ওখানে দেখছো অ্যাগ্রো টেকনোলজি, বাট ওটার ডিগ্রি হচ্ছে বিএসসি এগ্রিকালচার। সো এখানেও সেম যে ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, জগন্নাথে আছে, অনেক জায়গায় আছে। এটা ডিগ্রি বেসিক্যালি হচ্ছে এলএলবি। সো ল যথারীতি শুরুতে থাকবে, খুব ভার্সেটাইল একটা সাবজেক্ট। যে লতে পড়ার সুবিধা হচ্ছে ল রিলেটেড যে জবগুলো আছে এগুলাও তুমি হচ্ছে সুবিধা পাবা। এর বাইরে যে আদার্স যে যত জব আছে সব জায়গায় হচ্ছে তুমি ফ্যাসিলিটিস পাবা। এটা হচ্ছে লতে পড়ার সবচেয়ে বড় সুবিধা। তারপরে ইংলিশ, ইকোনমিক্স, এগুলো খুব ডাইভার্সিফাইড হচ্ছে সাবজেক্ট। তোমরা যদি ইকোনমিক্স, তোমরা জানো কিনা জাহাঙ্গীরনগরে ইকোনমিক্সের উপরে যে ডিগ্রি দেয় এটা কিন্তু তোমার হচ্ছে বিএসসি ডিগ্রি দেয়, এবং কি বেশ কিছু প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে ইকোনমিক্সের উপরে বিএসসি ডিগ্রি দেয়, ব্যাচেলার অফ সায়েন্স ডিগ্রি দেয়। জাহাঙ্গীরনগরে ইকোনমিক্সের উপর যে ডিগ্রি দেয় BSc degree, bachelor of science degree দেয়। আচ্ছা, তাহলে দেখো যে বিভাগ পরিবর্তনের আর্টসের সাবজেক্টগুলো নিয়ে যদি আমরা কথা বলি, ল, তারপরে ল এর পরে ইংলিশ অথবা ইকোনমিক্স, তারপরে ইংলিশ অথবা হচ্ছে ইকোনমিক্স, এরপরে হচ্ছে তোমরা অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে ফাইন্যান্স, তারপর হচ্ছে মার্কেটিং, এই সাবজেক্টগুলো রাখতে পারো। এরপরে আর্টসের আরো কিছু সাবজেক্ট আছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ইন্টারন্যাশনাল রিলেশন, তারপরে হচ্ছে বাংলা, বুঝতে পারছো যে বাংলা, এই সাবজেক্টগুলোকেও হচ্ছে তোমরা ক্রম অনুযায়ী হচ্ছে দিতে পারো। এবং আমি তো একটু আগেও কথাটা বললাম যে সায়েন্সের প্রতি হাইলি প্যাশনেট না হলে এই সকল সাবজেক্টে তোমরা হচ্ছে মুভ করতে পারো, এই সকল সাবজেক্টে মুভ করতে পারো। এগুলোর হচ্ছে জব ফিল্ড ওয়াইড আছে, হচ্ছে প্যারা খাইতে হবে না। সো এটা হচ্ছে একটা বিষয়। আর বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে কোন কোন বিশ্ববিদ্যালয় আসলে ভালো সেটা তো আমি বললামই যে ইবির ধারের কাছেও কেউ নাই বিভাগ পরিবর্তনের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে। ইবি বেসিক্যালি হচ্ছে আসলে আর্টসের যে সাবজেক্টগুলো এগুলো দিয়েই যাত্রা শুরু করছিল এবং খুবই রিনাউন্ড, হাইলি কোয়ালিফাইড তাদের হচ্ছে টিচার। তারপরে হচ্ছে মনে করো যে তোমার তাদের যে অ্যালামনাই এগুলো হচ্ছে অনেক ছড়ায় গেছে, বুঝতে পারছো? তোমার হচ্ছে ল তো আসলে পাবলিক ইউনিভার্সিটিতে হাতে গোনা কয়েকটা ভার্সিটিতে পড়ায়, ল তো আসলে খুব বেশি ভার্সিটিতে পড়ায় না। তার মধ্যে ইবির ল হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, তারপরে হচ্ছে তোমার রাজশাহী, এদের পরেই মেবি ইবির ল যাত্রা করছে আর কি, বা জাহাঙ্গীরনগর এর আশেপাশেই হবে আর কি ইবির ল হচ্ছে যাত্রা করছে। সো ওইভাবে হচ্ছে তোমরা চয়েসগুলো দাও। আর একটা ভার্সিটিতে যখন অ্যাপ্লাই করবা তুমি 500 টাকা তো দেওয়াই লাগবে। সো বিভাগ পরিবর্তনের সাবজেক্ট চয়েস দিলেও 500 টাকা, আর শুধু সায়েন্সের সাবজেক্ট চয়েস দিলেও কি বলতো 500 টাকা। সো যাদের সায়েন্সের প্রতি এত প্যাশন নাই, কোনো মতে একটা সাবজেক্ট হলেই চলবে, তারা সায়েন্সের সাবজেক্টগুলোর সাথে বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলোও চয়েস দাও, এবং সায়েন্সের সাবজেক্টগুলোর কিছু সাবজেক্টের আগে বিভাগ পরিবর্তনের এই সাবজেক্টগুলো অবশ্যই উপরে রাখবা, যেমন law, English, economics, accounting, finance and banking, marketing, এই সাবজেক্টগুলোকে হচ্ছে একটু উপরে রাখার হচ্ছে তোমরা চেষ্টা করবা। ওকে, তারপর হচ্ছে তোমাদের মধ্যে অনেকে সংস্কৃতি মনা থাকে, যে অনেকে গান টান পারো, গান তারপরে অভিনয়, এগুলো পড়ার জন্য কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখবে সাবজেক্ট আছে, যেমন হচ্ছে তোমার থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ, তারপরে সঙ্গীত, যাদের ভালো লাগে এগুলো তারা এগুলোতে হচ্ছে পড়তে পারো, কারণ অনেকেই তো এখানে আসে, অনেকেই পড়ে এগুলো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তো হচ্ছে আসলে এগুলো নিয়ে হচ্ছে পড়ে। সো হচ্ছে এগুলো হচ্ছে তোমরা চয়েস দিতে পারো। ব্যাপারটা এমন না যে তুমি বিভাগ পরিবর্তনের সাবজেক্টে পড়লে বাকিদের চেয়ে পিছিয়ে থাকবা, ব্যাপারটা আসলে কিন্তু এমন না। মানে তুমি যদি কম্পেয়ার করো যে ইকোনমিক্সে যারা পড়ে, লতে যারা পড়ে, ইংলিশে যারা পড়ে, তারা কিন্তু অনেক ভালো ভালো অবস্থানে আছে, ঠিক আছে, তারা কিন্তু অনেক ভালো ভালো অবস্থানে আছে। সো এটা নিয়ে নিজেকে হেজিটেটেড ফিল করার কোনো হচ্ছে কারণ নেই। এই যে একজন জিজ্ঞেস করছে পিএসটি এর ল কেমন, পিএসটি এর যে আসলে ল, এটা বেসিক্যালি শুরুতে ল ছিল না, এটা রিসেন্ট সম্ভবত 3-4 বছরে এসে এটা তারা লতে কনভার্ট করছে। এটা শুরুর দিকে একটা সাবজেক্টই পড়াইতো, ল্যান্ড ম্যানেজমেন্ট নামে একটা সাবজেক্ট পড়াইতো। সো এটা এখন হচ্ছে লতে কনভার্ট হয়েছে। আমি যতদূর জানি যে গুচ্ছের আন্ডারে ল আছে হচ্ছে ইবি, তারপরে হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, তারপরে জাতীয় কবি, তারপরে হচ্ছে তোমার নোয়াখালী, তারপরে হচ্ছে তোমার নোয়াখালী, তারপরে হচ্ছে তোমার গোপালগঞ্জ, আর হচ্ছে পটুয়াখালী। এইগুলাতে হচ্ছে ল পাবা এবং ল তোমরা পড়তে পারো, ল খুব দুর্দান্ত একটা সাবজেক্ট, পড়তে পারো। পিএসটি এর ল কেমন হয়েছে, যেটা বললাম যে তোমার পিএসটি এর চেয়ে গুচ্ছে বাকি যে বিশ্ববিদ্যালয়ের ল গুলো আছে সেগুলোকে তুমি চুজ করতে পারো, ওগুলো পিএসটি এর চেয়ে একটু বেটার হবে, কারণ ওগুলোর যাত্রাই বেসিক্যালি ল থেকে হয়েছিল আর কি। আচ্ছা, এনইউ নিয়ে তো বললাম যে এনইউতে কিভাবে তোমরা পরীক্ষা দিবা। আর যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে হচ্ছে ভর্তি হওয়ার ট্রাই করতেছো, তারা চেষ্টা করবা কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলোতে পড়ার। কেমিস্ট্রি, ম্যাথ বা যদি কোনো অ্যাপ্লাইড সাবজেক্ট পাওয়া যায় সেগুলোতে পড়ার চেষ্টা করবা। বোটানি, জুওলজি এগুলোর চেয়ে কেমিস্ট্রিতে পড়া, ম্যাথে পড়া বা স্টেটে পড়া, এগুলোতে পড়া হচ্ছে বেটার। এগুলার বাংলাদেশের প্রেক্ষাপটে কেমিস্ট্রি, ম্যাথ, স্ট্যাট মানে পিওর সাবজেক্টগুলোর মধ্যে কেমিস্ট্রি, ম্যাথ, স্ট্যাট এগুলোর জব ফিল্ডটা হচ্ছে তোমার একটু ভার্সেটাইল আর কি। আইইউ ফার্মাসি ভালো হবে নাকি বায়োটেকনোলজি? দেখো, তুমি যদি সাবজেক্ট বিবেচনায় চিন্তা করো তাহলে ফার্মাসি অবশ্যই ভালো সাবজেক্ট বাংলাদেশের পার্সপেক্টিভে, বাট ইবির ক্ষেত্রে হচ্ছে বায়োটেকনোলজিটা তাদের অনেক পুরাতন একটা ডিপার্টমেন্ট, এবং বলতে পারো যে বাংলাদেশে যে বায়োটেকনোলজি সাবজেক্টগুলো যে পড়ানো হয় ইবি তার মধ্যে হচ্ছে অন্যতম, বুঝতে পারছো? সো ইবির অবশ্যই তো বায়োটেকনোলজিতে ফ্যাসিলিটিস বেশি পাবা, কিন্তু তাদের যে তুমি ফার্মাসিতে ফ্যাসিলিটিস পাবা না ব্যাপারটা তা না। অলরেডি তারা 17 সালে যাত্রা শুরু করছে, আজকে 25 সাল, বেশ কিছু ব্যাচ ঢুকে গেছে। হ্যাঁ, ও জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা ইংলিশে পড়তে পারো, ইকোনমিক্সে পড়তে পারো, এগুলো কিন্তু ভালো সাবজেক্ট। ইংলিশে পড়তে পারো, হচ্ছে ইকোনমিক্সে পড়তে পারো। এই যেমন শুভ্রপাল কমেন্ট করছে, ভাইয়া বিইউ এর coastal studies and disaster management নাকি ইকোনমিক্স? মাস্ট বি ইকোনমিক্স, এ দ্বিতীয়বার ভাবার কোনো সুযোগ নাই, অবশ্যই ইকোনমিক্সে পড়বা, এখানে অবশ্যই ইকোনমিক্সে পড়বা, ঠিক আছে? তাহলে দেখো তোমরা কিন্তু একটা আইডিয়া হচ্ছে পাইছো। তাহলে আমি বলি, সামারি করে দিচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের চয়েসটা কেমন হবে। প্রথমে ইবি, বিভাগ পরিবর্তনের সকল সাবজেক্টের জন্য ইবি টপ, ইবির ধারের কাছেও কেউ নাই গুচ্ছে যে বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো আছে। ইবির পরে প্রায়োরিটি পাবে হচ্ছে তোমার জাতীয় কবি, বরিশাল, বেগম রোকেয়া, এই বিশ্ববিদ্যালয়গুলোকে প্রায়োরিটি দিবা বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে। এরপরে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো, নোয়াখালী, মাওলানা ভাসানীতে বিভাগ পরিবর্তনের সাবজেক্ট খুব একটা নাই, যশোরে কিছু আছে, তবে নোয়াখালীতে বেশি বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো। এই নোয়াখালী, যশোর, মাওলানা ভাসানী এইগুলো যার বাসা থেকে যেটা কাছে এইভাবে হচ্ছে প্রায়োরিটি দিবা। ওকে, বিটিজি এর ফিউচার কেমন? দেখো বাংলাদেশের প্রেক্ষাপটে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক্স এর সাবজেক্ট ওরিয়েন্টেড জব ওইরকম ভাবে নাই, ঠিক আছে? তুমি তো যে কোনো জবেই হচ্ছে সুইচ করা যায়, এটা হচ্ছে মেইন ফ্যাক্টর আর কি। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ অর আর্টসের সাবজেক্ট ইন জিএসটি, আর্টসের কোন সাবজেক্ট? যদি তুমি ওই যে ল, ইকোনমিক্স, ইংলিশ পাও তাহলে পড়তে পারো, আদারওয়াইজ আমি বলবো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বেটার, আদারওয়াইজ আমি বলবো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বেটার। হাবিবুর রহমান, যে তোমার প্রশ্নটার অ্যান্সার আশা করি পাইছো, যে তুমি যদি ল, ইংলিশ, ইকোনমিক্স এগুলো পাও তাহলে আর্টসের সাবজেক্ট পড়তে পারো। ভালো ভার্সিটিতে একটু দেখো, কারণ টেক্সটাইল কলেজগুলোর কিন্তু মান ভালো, ওদের ক্যাম্পাস আছে, হল ফ্যাসিলিটিস আছে, সব সুন্দর আর কি। সো আদারওয়াইজ তুমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ পড়ো, আর ইঞ্জিনিয়ারিং এর প্রতি প্যাশন থাকলে মাস্ট বি টেক্সটাইলে যাও। ওকে, এবার আসো 23 ব্যাচের যারা আসলে কোথাও চান্স পাও নাই, তোমাদের হাতে একটা অপশন আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়, তো এখানে অ্যাপ্লাই করো। আবার অনেক বুদ্ধিমান বুদ্ধিমতী আছো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বো না এই জন্য অ্যাপ্লাই করিনি। তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি তুমি না পড়ো তাহলে প্রাইভেটে পড়তে হবে, আদার্স কোনো অপশন নাই, বা হচ্ছে বাইরের দেশে চলে যেতে হবে। সো প্রাইভেটে পড়ার ক্ষেত্রে লাইফ সায়েন্সের সাবজেক্টগুলো বা হচ্ছে ফার্মাসি, বায়োকেমিস্ট্রি এগুলোকে প্রেফার করবা। হচ্ছে ফার্মাসি, বায়োকেমিস্ট্রি এগুলাকে প্রেফার করবা। ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়ার ক্ষেত্রে তোমাদের হচ্ছে সিএসসি, ত্রিপলি, সিভিল, আইপি, ঠিক আছে, মেকানিক্যাল, এই সাবজেক্টগুলোকে হচ্ছে প্রায়োরিটি দিবা। তুমি যদি প্রাইভেটে টাকা খরচ করেই পড়ো তাহলে আমার সাজেস্ট থাকবে ভালো সাবজেক্টে পড়া, ঠিক আছে। প্রাইভেটে পিওর সাবজেক্ট বা নর্মাল সাবজেক্ট নিয়ে হচ্ছে পড়ার হচ্ছে দরকার নাই, হচ্ছে পড়ার দরকার নাই। প্রাইভেটে আসলে হচ্ছে পিওর সাবজেক্টে নিয়ে পড়ার দরকার নাই। প্রাইভেটে পড়লে তুমি ফার্মাসি, বায়োকেমিস্ট্রি, তারপরে হচ্ছে তোমার ইয়া পড়তে পারো, ওই যে যেটা বললাম ইঞ্জিনিয়ারিং এর যে সাবজেক্টগুলো CSC, triple E, civil, mechanical, IP, এই রিলেটেড যে সাবজেক্টগুলো আছে। সাবজেক্ট চয়েসে কি বিভাগ চেঞ্জের সাবজেক্ট সবার শেষে দিবে? এটা তোমার ইচ্ছা, তুমি যেভাবে পড়তে চাও ওইভাবে সাবজেক্ট চয়েস দিবা। তোমার যদি মনে হয় বিভাগ পরিবর্তনের সাবজেক্টে তুমি পড়তেই চাও তাহলে ওগুলো আগে দিবা, এটা তোমার ইচ্ছা বেসিক্যালি। আইইউ এর পিওর সাবজেক্ট নাকি বরিশালের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট? ইঞ্জিনিয়ারিং এ পড়ো, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ো। জিএসটি এর সিভিল আগে রাখবো নাকি ফিজিক্স আগে রাখবো? সিভিল আগে রাখো, যদিও এত ভালো ফ্যাসিলিটিস পাবা না, তারপরেও সিভিল আগে রাখো। তোমার গুচ্ছেতে সিভিল পড়া যায় সম্ভবত দুইটা ভার্সিটি, একটা হচ্ছে পাবনা সায়েন্স অ্যান্ড টেকনোলজি আর একটা হচ্ছে গাজীপুর, ঠিক আছে। ওয়েটিং কত যাইতে পারে এগুলো নিয়ে বিস্তারিত কথা বলছি। ভাইয়া বিটিজি এর নাকি আর্টসের টপ সাবজেক্ট? তুমি যদি আর্টসের ল পাও পড়তে পারো, ল পাইলে তুমি বিটিজি স্কিপ করতে পারো, ল পাইলে, ঠিক আছে। আর ইংলিশ ইকোনমিক্সের জন্য বায়োটেকনোলজি স্কিপ করা উচিত হবে না। তুমি যদি ল পাও তাহলে বায়োটেকনোলজি স্কিপ করতে পারো। সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকলে আইন নিয়ে পড়লে প্রবলেম ফেস করা লাগবে না, যেহেতু আইন না, প্রবলেম ফেস করা লাগবে কেন? তুমি দেখো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আইনের হলো 30 থেকে 40% সিট সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, 30 থেকে 40% সিট হলো সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। এগুলো কোনো ফেস করা লাগবে না। পড়াশোনা পড়াশোনা, তুমি পড়াশোনা করতে পারলে পড়াশোনা করবা। সিভিল পড়তে পারো, সিভিলের ভালো তো, বাংলাদেশের প্রেক্ষাপটে সিভিলের ডিমান্ড সবচেয়ে বেশি। গভর্নমেন্টেও সিভিলের সার্কুলার সবচেয়ে বেশি হয়, প্রাইভেটেও সিভিলের সার্কুলার সবচেয়ে বেশি হয়, বুঝতে পারছো? বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে তোমার সিভিলের প্রায়োরিটি ভালো। ওকে, তারপর আচ্ছা তাহলে দেখো 23 ব্যাচের যারা কোথাও চান্স পাও নাই তোমাদের জন্য আরেকটা সুযোগ আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা অন ক্যাম্পাস সার্কুলার হয়, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিতরেই হচ্ছে ক্লাস হয়, ওখানে কিছু সাবজেক্ট আছে। তোমরা ওই সার্কুলারটা রিসেন্টলি, এখনো পূর্ণাঙ্গ সার্কুলার দেয় নাই, ওই সার্কুলারটা ফলো করো, ওখানে পরীক্ষা দাও। তারপরে 7 কলেজে হচ্ছে সেকেন্ড টাইম রাখবে আর কি, তোমার 7 কলেজে সেকেন্ড টাইম রাখবে, তো 7 কলেজে সেকেন্ড টাইম পরীক্ষা দাও।
যাদের কোথাও চান্স হয়নি 23 ব্যাচের যারা সেকেন্ড টাইম আসো, 7 কলেজে সেকেন্ড টাইম পরীক্ষা দাও, কারণ এক সময় ভার্সিটি সার্টিফিকেট পাবা, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা অন ক্যাম্পাস সার্কুলার হয়, সেইগুলো দাও, এই কাজগুলো করো। আর যাদের সামর্থ্য আছে তারা প্রাইভেটে ভর্তি হতে পারো। প্রাইভেটের ক্ষেত্রে ফার্মাসি, বায়োকেমিস্ট্রি, তারপরে যেটা হচ্ছে বললাম যে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো, এইগুলো হচ্ছে প্রেফার করো। যে জাতীয় কবির সিএসসি ত্রিপলি নাকি মাওলানা ভাসানীর কেমিস্ট্রি স্টার্ট? অবশ্যই সিএসসি ত্রিপলি। জাতীয় কবি আর মাওলানা ভাসানীর মধ্যে যে আহামরি ডিফারেন্স, ব্যাপারটা এমন না, ব্যাপারটা এমন না। আইইউ, এমবিএসটিইউ, জেকে, এনআইইউ বিভাগ পরিবর্তনের সাবজেক্ট আগে দিব নাকি এগুলার ইঞ্জিনিয়ারিং গুলো আগে দিব? ওগুলার বিভাগ পরিবর্তনগুলো আগে দাও এমডি আব্দুল্লাহ, বিভাগ পরিবর্তনের ভালোগুলো আগে দাও, ইংলিশ, ইকোনমিক্স, ল এগুলো হচ্ছে আগে দাও। ওখানে কিন্তু ওই যে তুমি যখন লগ ইন করবা ওখানে কিন্তু এলিজিবল হচ্ছে একটা ক্রাইটেরিয়া দেখায়, মানে দেখাবে যে তুমি কোন কোন সাবজেক্টগুলো পাইতে পারো। তুমি লয়ার ক্ষেত্রে কন্ডিশন আছে কিন্তু যে ইংলিশে কত কত পাওয়া লাগে, এগুলো কন্ডিশন যারা ফিল আপ করতে পারবো তাদেরকে দিবে আর কি। কত পজিশন পর্যন্ত সাবজেক্ট চয়েস দেওয়া উচিত? মানবিকের সাবজেক্ট হলেও চলবে। আমি মনে করি 17-18 হাজার পজিশন পর্যন্ত সাবজেক্ট চয়েস দেওয়া উচিত। 17-18 হাজার পজিশন পর্যন্ত সাবজেক্ট চয়েস দেওয়া উচিত মানবিক কমার্সের সাবজেক্ট হচ্ছে। শোনো, তাহলে বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলোর কিভাবে প্রায়োরিটি দিবা? ল, ইংলিশ, ইকোনমিক্স, অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, এইভাবে হচ্ছে প্রায়োরিটি দিবা। দাও দাও, এই। আচ্ছা, তাহলে বায়োকেমিস্ট্রি সাবজেক্ট তো ভালো, বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ। বাবা বাবা আসো, সবাইকে একটু হাই দাও তো, টাটা দাও, টাটা টাটা, হ্যাঁ সবাইকে টাটা দাও। আচ্ছা তাহলে দেখো, হ্যাঁ বললাম যে ওই যে 17-18 হাজার পজিশন পর্যন্ত হলেও তোমার আসলে সাবজেক্ট চয়েস দেওয়া উচিত। 17-18 হাজার পজিশন পর্যন্ত হলেও তোমার হচ্ছে সাবজেক্ট চয়েস দেওয়া উচিত।
ভাইয়া সাস্ট আছি এখন, ফিজিক্স নিয়ে পড়তে চাই। আমি তোমার প্রশ্ন বুঝি নাই। Fahmida Haque Priya, Barishal engineering college civil engineering, GST economics. GST কোন ভার্সিটির ইকোনমিক্স? আচ্ছা, তারপরে বলো। তাহলে আমার মনে হয় তোমরা একটা আইডিয়া পেয়ে গেছো। আর সায়েন্সের কোন পজিশন থেকে কোন ভার্সিটি চয়েস দিবা, তারপরে হচ্ছে তোমার হলো কোন সাবজেক্ট আগে চয়েস দিবা, এগুলো নিয়ে তো আসলে আমরা ডিটেলস বলছিলাম। এগুলোর ভিডিও তো তোমার হচ্ছে ওই যে BIOLOGY KILLERS YouTube চ্যানেলেও পেয়ে যাবা, তারপরে হচ্ছে তোমার আমরা যে পোস্ট দিছি সেই পোস্ট থেকেও পেয়ে যাবা। পোস্টটা দেখো কমেন্টে পিন করা আছে, পোস্টটা দেখো কমেন্টে পিন করা আছে। আর আমাদের সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি চলতেছে। তোমাদের যে সকল ছোট ভাই ব্রাদার বা বন্ধু বান্ধব যারা এখনো চান্স পায় নাই বা সেকেন্ড টাইম বা এইচএসসি 25 ব্যাচের আছে, তাদেরকে আমাদের কথা রেফার করে দিও। আমাদের সেকেন্ড টাইম কিন্তু এবার পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি চলতেছে, মানে সকল সাবজেক্টই আছে আমাদের সেকেন্ড টাইম ব্যাচে, তাদেরকে হচ্ছে রেফার করে দিও। ভাই কোন পজিশন থেকে কোন সাবজেক্ট আসবে এইটা বলার জন্য আমি লাইভ করতেছি না, আর এটা বলাও সম্ভব না যে ভাই আমার পজিশন এত, তমুক ভার্সিটির অমুক সাবজেক্ট পাবো কিনা, এটা বলা আমার পক্ষে সম্ভব না। সো এই ধরনের প্রশ্ন না করলেই খুশি হব। ওকে, তাহলে আমার মনে হয় আইডিয়া পাইছো, ক্লিয়ার আজকের আলোচনা? যে আজকের আলোচনা সবাই ক্লিয়ার কিনা ভাইকে একটু লাভ রিয়াক্ট এবং কমেন্ট করে জানাও তো যে সবাই ক্লিয়ার কিনা।